আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, দূরে ও কাছে, দেশে ও বিদেশে আমরা যে যেখানে আছি সকলের উদ্দেশ্যে মহামান্য হুজুর কেবলার একটি নির্দেশ, একটি হুকুম সকলকে জানাবার উদ্দেশ্যে আমরা এখন লাইভে আসছি। উদ্দেশ্য হলো হজ উপলক্ষে দাওয়াত দেওয়া। মহান আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এরশাদ করেছেন, ওয়াজ্জিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও। আল্লাহ তাআলা এরশাদ করেন যে সারা পৃথিবী থেকে মানুষ উঠে চড়ে, পায়ে হেঁটে যে যেভাবে পারে আল্লাহর ঘরের হজ করবে। আর হজ ওই ব্যক্তি করবে যাদেরকে আল্লাহ তাআলা মক্কা শরীফ পর্যন্ত যাওয়া ও আসার খরচা দিয়ে দিয়েছেন এবং যতদিন আসতে সময় লাগে ততদিন তাদের বাড়িতে যারা থাকবে তাদের খরচা দিয়ে বহন করতে পারে। অর্থাৎ মক্কা শরীফে আসা ও যাওয়ার খরচা এবং বাড়ির লোকদের খরচা যার কাছে থাকবে ওই ব্যক্তির উপর হজ ফরজ। আল্লাহ তাআলা এরশাদ করেছেন যে তোমরা হজ করো। আর আল্লাহর রসুল বলেছেন যে ব্যক্তি হজ করবে, হজ পালন করবে, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তির উপর হজ ফরজ হবে এবং সে হজ করবে, হজ করার পরে বাড়িতে ফিরে আসবে, আল্লাহর রসুল বলেন সেই ব্যক্তি এমন অবস্থায় বাড়িতে ফিরবে কেমন যেন সে ব্যক্তি তার মাতৃগর্ভ থেকে মাত্র ভূমিষ্ঠ হলো, অর্থাৎ তার জীবনের সকল গোনাখাতা মাফ করে দেবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন হজের প্রতিদান একমাত্র জান্নাত। অতএব আমার কামেল মোর্শেদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে আমাদের পীর ভাইদের প্রতি নির্দেশ আসছে, পীর ভাই ও পীর বোনদের প্রতি নির্দেশ আসছে, যাদের উপর হজ ফরজ হয়েছে, যাদের সামর্থ্য আছে তারা হজের জন্য নিয়াত করেনি। এবং আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে কাপনের কাপড় পরার পূর্বে এহরামের কাপড় পরে আল্লাহর ঘরের তওয়াফ করার তৌফিক দান করুন।
পক্ষান্তরে যারা করলো না,
আর যারা হজ করবে না আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাদের উপর হজ ফরজ হয়েছে আর যদি সে হজ না করে, এ অবস্থায় সে মারা যায়, আল্লাহর রসুল বলেন সে ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক, নবীজি বলেন তাতে আমি নবীর কিছু আসে যায় না। অর্থাৎ এটা একজন মানুষের উপর যার উপর হজ ফরজ, সে যদি হজ আদায় না করে তার জিম্মায় এই হজ থেকেই যাবে। হজ সেজন্য শক্তি থাকতে, সামর্থ্য থাকা অবস্থায় হজ আদায় করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। যদি ফরজ হজ আদায় করা না হয় আর সম্পদ শেষ হয়ে যায়, তাহলে তার হজ তার জিম্মায় থেকে যাবে। সেজন্য মুর্শিদের পক্ষ থেকে, আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে, সমস্ত হজরত মাওলানা সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে সকল পীর ভাই পীর বোনদের কাছে আমরা দাওয়াত দিচ্ছি। আমাদের বাংলাদেশ হাক্কানী আঞ্জুমানের পক্ষ থেকে হাক্কানী হজ কাফেলা, হাক্কানী আঞ্জুমান হজ কাফেলা নামে একটি হজ সেবার উদ্দেশ্যে, পীর ভাই পীর বোনদের সেবা করার উদ্দেশ্যে হাক্কানী হজ কাফেলা গঠন করা হয়েছে। এবং এবছরে ইনশাআল্লাহ, মানে আগামী 2025 সন থেকে আমরা হজের কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। তাছাড়া বাংলাদেশ ধর্ম মন্ত্রণালয় থেকে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 30শে নভেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 30শে নভেম্বর পর্যন্ত প্রাক নিবন্ধন চলছে। আর এই প্রাক নিবন্ধন করার জন্য এক নিবন্ধন 30,000 টাকা, পাসপোর্ট এবং ছবি সহ আমাদের হাক্কানী আঞ্জুমানের কমিটির সদস্যদের সঙ্গে যোগাযোগ করবেন মেহরবানি করে।
পাসপোর্ট
আর যারা আমরা এই খবর যারা শুনবো, আমরা যারা এই খবরটা পাবো মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, আমরা আমাদের সকল পীর ভাইদের কাছে, পীর বোনদের কাছে এই খবরটা পৌঁছিয়ে দেব। হ্যাঁ, তারা যেন হাক্কানী আঞ্জুমান বাংলাদেশ, বাংলাদেশ হাক্কানী আঞ্জুমানের 36 নম্বর র্যাঙ্কিন স্ট্রিটে আমাদের কমিটির সদস্যদের সঙ্গে যোগাযোগ করে। এবং আমরা লিফলেট দিয়েছি, হ্যান্ডবিল দিয়েছি, তাতে আমাদের নম্বর দেওয়া আছে।
আমরা মেহরবানি করে ফোন করে যোগাযোগ করবেন এবং এই খবরটা পীর ভাই পীরবোনদের সকলকে জানিয়ে দেবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যুর আগে হলেও কাবা ঘরের তওয়াফ নসিব করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কাছে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। এবং হাক্কানি আঞ্জুমানের সদস্যদেরকে হুজুর কেবলার হুকুম অনুযায়ী আমাদেরকে এই হাজি ভাইদের, আল্লাহর মেহমানদের সেবা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রহমাতুল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।